গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও আছি ভালোই। দেখো সোহম সকালবেলা টিউশন পড়েছে, স্যার এসেছিলো পড়াতে, তো পড়া শেষ। এখন দেখো পাখিদের নিয়ে কি দুষ্টুমি করছে। একটাবার দেখো তোমরা, ওই পাখিটাকে নিয়ে খাঁচা হাঁড়িটার মধ্যে ভরে দিচ্ছে, আর পাখিটা আবার বেরিয়ে আসবে সেজন্য ওটা আটকে দিচ্ছে। আর পাখিটা তো ওকে কামড়াচ্ছে না, আস্তে করে কামড়ায় জানো তো, পাখিটার মায়া আছে শরীরে, একদম আস্তে করে কামড় দেয়, জোরে কামড়াবে না কিন্তু। ওই যে দেখো আদর খাচ্ছে বসে বসে। দেখো ওই স্কুলে যাওয়ার আগে এদের সাথে খেলা করবে, তারপরে স্নান করতে যাবে, এটা রেগুলার। দেখো এবার হাত ধুয়ে চলে আসছে, পাখিদের যতবার ধরবে ততবারই হাত ধোবে।
সোহম একটা নাচ নাচছিল একটু আগে, স্কুল ছুটি কালকে আর পরশু। আমি বললাম সবাইকে একটু দেখাই, এবার উঠে গেল জানলার ওখানে বসে আছে, কি সুন্দর নাচছিল। তোমাদের দেখাতাম, তোমাদের ভিডিওটা দেখাতাম। একটু নাচ না, আর একটু নাচ, আর নাচবে না। ঠিক আছে, একদিন না বলে টলে ভিডিওটা করে নেবো টুক করে, আবার নাচলে পরেই।
সয়াবিন রান্না করছি, প্রেশার কুকারের মধ্যে করছি। সয়াবিনটা আগে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে তারপরে আলুগুলোকে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে ওর মধ্যে মশলাটা দিয়ে কষানোর পরে সয়াবিনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। জাস্ট একটু গরম জল এর মধ্যে দেবো, এই যে গরম জল করে রেখেছি, গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটা মানে সিটি পড়ার সঙ্গে সঙ্গে এটা তুলে দেবো আবার, তাহলে খুব টেস্টিও হয় খেতে, সফট হয়ে যায় সয়াবিনগুলো। আজকে জানো তো বন্ধুরা, তেলের মধ্যে অনেকটা পরিমাণে হিং ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা যারা হিং খেতে ভালোবাসো, আমার তো হিংয়ের ফ্লেভারটা দারুণ লাগে, তো হিং খেতে যারা ভালোবাসো তারা অবশ্যই এর মধ্যে একটু হিং দিয়ে দিও ফোড়নের মধ্যে। ফোড়নে হিং দিলে মনে হচ্ছে মাটন রান্নার গন্ধ বেরোচ্ছে। দেখো গরম জল দেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি চিনি, নুন, হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। একটু মিষ্টি না দিলে নিরামিষ রান্না ভালো লাগে না খেতে। আজকে অনেক সকালে স্যার এসেছে, সোয়া সাতটার সময় স্যার এসেছে, তো সবাই তাড়াতাড়ি উঠে গেছে। আমি তো এমনিও তাড়াতাড়ি উঠি, আর বাবা ছেলে সবাই তাড়াতাড়ি উঠে গেছে। তো আজকে কাজকর্ম সব হয়ে গেছে। তো বন্ধুরা টুকটাক সব কাজ হয়ে গেছে, ঘর টর সব পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি স্নান করতে যাব, একটা face pack লাগাবো, সেটা তোমাদের সাথে share করব। এই দেখো মানে প্যাকেট দই নিয়ে নিয়েছি, এই একটুখানি দই নিয়ে নেব।
ঘরে পাতা দই হলেও হবে, আবার আমার ঘরে পাতা দই নেই, আমি এই কেনা টক দই নিয়ে নিলাম। আর বেসন তো সবার ঘরেই থাকে টুকিটাকি, এই একটুখানি বেসন নিয়ে নিচ্ছি। এবার এই দুটোকে মিক্স করে এর মধ্যে তোমরা মধু দিতে পারো, হলুদ দিতে পারো। হলুদ দিলে একদম এক চিমটি দেবে, নাহলে স্কিনটা পুরো হলুদ হয়ে যাবে। আর মধু দিলে পরিমাণ মতো মধু দিয়ে নেবে, পরিমাণ মতো বলতে খুব বেশি লাগবে না। এবার এটাকে আমি মেশাচ্ছি। দেখো আমাদের কাছে সময় তো খুব কম, আর হাউস ওয়াইফদের কাজের শেষ আছে, তো চট জলদি এই যে মেশানো হয়ে গেছে। আমার এই পোর্শনটা ব্ল্যাক পুরো, এইখানটাও একটা ব্ল্যাক স্পট পড়ছে আমার। স্কিন চর্চা করাই হয় না জানো তো, কাজ করতে করতে। কিন্তু আমাদেরই কিন্তু বেশি স্কিন চর্চা করা উচিত, কারণ আমরা আগুনের সামনে তেল মশলা ঝাল সব স্কিনে গিয়ে লাগছে, কারণ আগুনের সামনে কাজ করি না আমরা। গলাটাও মাখিয়ে নিচ্ছি। যে কোনো face pack লাগালে অবশ্যই গলাটায়ও লাগিয়ে দিও, গলা আর মুখটা তাহলে দুটোই ইকুয়ালি ক্লিন হয়ে যাবে। ডান। এরকম মেখে আমি এটা ড্রাই হোক, একটু ড্রাই ড্রাই হবে, তখন এটাকে একটুখানি জল লাগিয়ে একটু হালকা একটু রাব করে নেবো স্কিনটাকে। হয়ে গেছি ভূত।
দই তো ঘরে থাকেই, কিন্তু হয় না জানো তো, এটা ওটা সেটা কাজ করতে করতে নিজের দিকেই খেয়াল রাখা হয় না। ছেলের মুখেও মাখাবো ভাবছি, কারণ ছেলের স্কুলে যায় যখন, তখন রোদটা গায়ে লাগে তো, মানে গায়ে লাগার থেকেও যেটা হয় face টা ওর একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাচ্ছে, তাই ভেবেছি ছেলেকেও দিয়ে দেবো একদিন ছুটি ছাটা দেখে। কোনো ব্রাশের দরকার পড়েনি, যা হাত রয়েছে হাতটা এরকম মাখিয়ে নেব, তাহলে হাতটাও ক্লিন হয়ে যাবে। একটুও নষ্ট করলাম না, পুরোটাই কাজে লাগিয়ে দিলাম। তো এটা একটু একটু শোকোক, তারপরে আমি একটু জল দিয়ে ই করে রাফ করে নেবো, হালকা হালকা করে এরকম করে রাফ করে নেবো। আমি বলতে ভুলে গেছিলাম, মুখটা কিন্তু আগে পরিষ্কার করে নেবে, ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। face ওয়াশ ইউজ করতে হবে না, এমনি প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিও, ধুয়ে মুছে তারপরে প্যাকটা লাগিয়েও। দেখো অনেকটাই ড্রাই হয়ে গেছে। তো আমি কি করব, হাতে এই যে জল আছে রাফ করে নিয়েছি, এবার আমি স্কিনটা ধুয়ে নেব, ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি মুখটা ধুয়ে নিয়েছি, দেখো কতটা ফ্রেশ লাগছে। অনেকের স্কিনে কিন্তু টক দই শ্যুট করে না, অনেকের স্কিনে বেসন শ্যুট করে না, তা আটা আটাও দিয়ে নিতে পারো, টক দইয়ের সাথে আটাও, আটা ময়দা এসবও দেওয়া যায় মুখে। আমার মুখে এখন একটা স্পট রয়েছে, এটা আমার অনেক আগের স্পটটা, এটা পুরোপুরি যায় না। তো তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট share করে দিও, পাশে থেকো। আর আজকের ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।